আল্লাহ রসুল বলেছেন, যে সন্তানটা পিতামাতার চেহারা মুবারকের দিকে সুনজরে একবার তাকিয়ে দেখে, এটা আমার আব্বা জান, এটা আমার আম্মা জান, তাদের যেটা দরকার সেটা দেয়, তাদের খুশি রাখে। আল্লাহ নবী বলেন, একবার যদি পিতামাতার মুখের দিকে ভালো নজরে তাকায়, একটা নফল মকবুল হজের সওয়াব আল্লাহ ওই ছেলেটার নামায় আমলে লিখে দেয়। আর একটু জোরে হবে না? আর একটা হাদিস বলছি, হুমা জান্নাতুকা ও হুমা নারুকা, হুমা জান্নাতুকা ও নারুকা। নবীর কথা, তোমাদের পিতা মাতা তোমাদের জন্য জান্নাত, তোমাদের পিতা মাতা তোমাদের জন্য জাহান্নাম। বেঁচে আছে বুড়োটা কবে মরবে? রাগ হচ্ছে কেন? খিটির খিটির করে রে। আর তাকে ভাবতে হবে সেই শিশুকালে কে মানুষ করেছে, আকাশ থেকে পড়ে যে হয়ে গেছে, হয়ে গেছে তো। রাগ হচ্ছে? এই ভালো করে শুনুন, ভালো করে শুনুন, আল্লাহর রাস্তে। এই করছি, একটু বসো, একটু একটু, কি করব, সময় বেশি নাই, অল্প টাইম তো। এই কটা বাজে রে, ছেড়ে দেবো? হ্যাঁ, এই বাবাজি শুন, বাবাজি শুনছেন তো? পিতা মাতা তোমাদের জন্য জান্নাত, আর পিতা মাতা তোমাদের জন্য জাহান্নাম। তবে নেগেটিভ পজিটিভ, নেগেটিভ শুধু দিয়ে ওই লাইটটা জ্বলবে তো? জ্বলবে না? তাহলে কি দিতে হবে? পজিটিভ। কি দিতে হবে? পজিটিভ। পিতা মাতাকেও সেই রকম হতে হয়। ছেলে যখন বড় যুবক হবে, পিতা মাতাকে তার কাছে ছেলে সাইতে হবে। কি চাইতে হবে? কি চাইতে হবে? ছেলে। আর নাহলে বড়র বেলায় পাঁচ বিঘে আর ছোটর বেলায় এক বিঘে। জোরে বলো। হ্যাঁ, কি বলছি বুঝতে পারোনি? এই পুরা আজকে টাইম যদি পেতাম না, কথা বুঝতে পারছেন না, পুরা ঝালাই। রাগ করবেন না, আমি আহামরি নই, আপনাদের ভাই, একটু খোলা খোলা মনের মানুষ। একটু বলছি ভাই, হ্যাঁ খবরদার, বাম্মাকেও সেই রকম হতে হবে, আর বাচ্চাকেও মানুষের মতো যদি মানুষ করতে পারে, ওই বাম্মাকে কোনোদিন কানতে হবে না। ঠিক না বেটি? তবে যুবক ভাইদেরকে বলছি, বাম্মা যাই হোক তো তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। কি বললাম? ভালো ব্যবহার করবে। এই মায়ের দোয়া ফিরে আসে না গো, আল্লাহর দরবারে এলাহিতে কবুল হয়ে যায়। বুখারী শরীফের মুকাদ্দামায় আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের লেখক, তিনি যখন বুখারী শরীফ সংগ্রহ করতে গেলেন, আস্তে আস্তে তিনি আপনার চোখে ঝাপসা দেখতে লাগলেন। কখনো কখনো আপনার অনাহারে দিন রাত তার কেটেছে। নাম তার ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি। বুখারী শরীফ সংগ্রহ করে বাড়িতে ফিরে এলেন, এসে দেখছেন তিনি দেখতে পাচ্ছেন না। মা মাকে বলছে, মা আমি এত কষ্ট করেছি, কখনো আমার আমাকে না খাওয়া না দেওয়া ভুকা অবস্থায় কাটাতে হয়েছে, শরীরটা দুর্বল হয়ে গিয়েছে মা, এখন আমি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছি। মা তোমার বাচ্চা ইসমাইল হয়তো কানা হয়ে যাবে। মা, মায়ের মতো মা তাহাজ্জুদ গুজার মা রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের পাটিতে দুটো হাত তুলে কেঁদে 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 দোয়া করছেন, আল্লাহ আমার ইসমাইলের দুটো চোখ আপনি দিয়ে দিন। আরে একটু জোরে বলবেন না, মা কি বলেছিলেন জানেন? মা মা আল্লাহ আমার বাচ্চা ইসমাইলের যদি আপনি দৃষ্টি শক্তি দান করে দেন, এটা বুখারীর মুকাদ্দমা লেখা আছে, আগে দেখবে তারপরে লোডটা আসবে, বুঝেছেন না? ইসমাইল বুখারীর মা আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করলেন, আমার বাচ্চার যদি দৃষ্টি শক্তি আপনি দিয়ে দেন, আমি ইসমাইল বুখারীর আম্মা জান, আমার দুটা চোখ আমার আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলের উম্মতদিগকে দান করে দেব। আর একটু জোরে হবে না ভাইরা? বুকে হাত দিয়ে বলুন, এই কথা কে বলবে মা ছাড়া? কে বলবে? হ্যাঁ, ছোট্টবেলায় যিনি ম্যাথরিনি, কিরিনি কিরিনি যখন হেগে ফেললে, পায়খানা করলে পরিষ্কার করেছিল সাউরি এসে তো। হ্যাঁ, এই দেখো কথা বলবেনি কেন আল্লাহ, এটা কোন জেলারে আল্লাহ? বলছি ছোটবেলায় যখন এই ফিচকিরি দিয়ে পায়খানাটা হলো তখন কে সাফ করলো? হ্যাঁ, তাহলে ম্যাথরিনি হলো তো, এই হলো তো। হ্যাঁ, আল্লাহর দেওয়া কুদরতি ফিল্টার। ছেলে পেটে আসার আগে ওই স্তন কাটলে শুধু রক্ত, দুধের কোনো গুঞ্জাইশ নাই। আর যেমনি পেটে বাচ্চা অমনি আল্লাহ মায়ের বুকের আল্লাহ স্তনে দুধ ভরিয়ে দিলেন। জোরে বলেন, এটা খোদার দেওয়া কুদরতি ফিল্টার। এত সুন্দর পানি যার কোনো কি কোনো জারণ নাই। এটা জোরে বলবেন না? এই ডাক্তারবাবুরা বলে মায়ের দুধের থেকে উত্তম আর কিছু নেই, ঠিক না বেটি? তাহলে তোমাকে মনে হয় অন্য লোক দুধ খাইয়েছিল মনে হয়, রাগ করছেন নাকি? আল্লাহর রাস্তে বলছি, খবরদার, ঘরে যাদের বাম্মা আছে, মক্কাও আছে মদিনাও আছে, জোরে বলেন, জোরে বলবেন না? এ ছেলেরা, আল্লাহর খাস বান্দারা, হুদাইবিয়ার সন্ধিখানে আল্লাহর নবী সাহাবা একরামদেরকে নিয়ে যেইখানে ওনার মা শুয়ে আছেন সেইখান দিয়ে যাবেন। আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা একটু দাঁড়িয়ে যাও, আমার মায়ের কবরের কাছে গিয়ে আমি একটু কাঁদবো। ভাইরা আমার, হুদাইবিয়ার সন্ধিখানে আল্লাহ নবী মায়ের কবরের পাশে গিয়ে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবী কাঁদছেন, চোখ ভর্তি পানি গো। আমার নবী পাক জীবনে কোনোদিন বাপ পাননি, তেষট্টি বছরের নবী, আগেতেই তিনি নবী হয়ে গেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। চল্লিশ বছর বয়সে আল্লাহ তাকে নবুয়ত দান করেছেন, তার আগেই তিনি নবী। একটু জোরে বলেন। সেই নবী আমার ছোট্টবেলায় মাকে হারালেন। আল্লাহর নবী বাপের কবর দেখতে গিয়ে জনম দুঃখিনী মাকে আমার রাসূলুল্লাহ হারালেন। মাকে মদিনার জমিনে দাফন করেছিলেন। নবী আমার মায়ের কবরের সামনে দাঁড়িয়ে how how করে কাঁদছেন। সাহাবারা থাকতে পারে না গো, আমার নবীর কান্না দেখে আমার নবী সাহাবারাও কান্নায় ভেঙে পড়েছে। দেখেছেন? আল্লাহ বললেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকাহার। হে নবী, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাইনি? এতিম বাচ্চাদেরকে দেখলে আল্লাহর নবী ওই বাচ্চাগুলোকে আদর করে বুকে তুলে নিতেন। হ্যাঁ, একটা হাদিস বলছি, আন আবি হুরায়রাতা, কষ্ট হচ্ছে না তো? ফজর পর্যন্ত শুনবে? এই দেখি কারা কারা ভোট দিচ্ছে দেখি। ওরে আল্লাহ, ছাড়বে না দেখছি। এই বাবা, এই না, বেশি টাইম নেই তো। হ্যাঁ, এই বাবাজি একটু কি বললাম? আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই শুনছেন? আন্না রাজুলান সাকা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়াতা কলবিহি ক্বালা ক্বালা ইমসা রাসাল ইয়াতীমি ওয়া আতিমিল মিসকিনা। ছিয়া সাতটা হাদিসের ভিতরে একটা হাদিস শুনুন, খুব ভাইটাল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু শুনছেন, তিনি বলছেন একটা লোককে আমি দেখলাম, আন্না রাজুলান, একটা লোককে দেখলাম আল্লাহ নবী দরবারে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হৃদয়টা কঠিন হয়ে গেছে। কি বললেন?
আমার হৃদয়টা, এই শুনছো না শুনছেনি, ঘুম যাচ্ছে, বলছে আমার হৃদয়টা কঠিন হয়ে গেছে। হুজুর আমার হৃদয়টা কিভাবে নরম হবে? আবু মুসার মুখের কথা শুনবেন কেন? এই হাদিস শুনুন। আল্লাহ নবী বললেন কি জানেন? কালা ইমসা রাসাল্লিয়াতিমি, হে আল্লাহর বান্দা, যখন তোমরা বাম্মাহারা এতিম বাচ্চাকে পাবে, মানে ওনাকে বলা মানে সবাই কি, এই আল্লাহ নবী বললেন বাবা যখন এতিম বাচ্চাকে পাবে তাদের মাথায় হাতটা বুলাবে, তোমার কঠিন হৃদয়টা নরম হয়ে যাবে। আর একটু জোরে হবে না? আর একটা আমলের কথা বললেন কি, ও আতিমিল মিসকিনা, তোমার কঠিন হৃদয়টা নরম হয়ে যাবে, গলে যাবে যখন তুমি কোনো ভুখা ক্ষুধার্ত মিসকিনদেরকে খানা খাওয়াবে। জোরে বলে, জোরে বলতে পারছেন না? সময় খুব সংক্ষেপ। তাহলে চিন্তা করে দেখেছেন, আল্লাহ নবী এতিম, এতিমদেরকে ভালোবেসেছেন আর এতিমদের মাথায় হাত বুলাতে বলেছেন। হাতের ভিতরে যত ওই ছেলেটার মাথা মাথার ওই চুল থাকবে না, তত পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলতে পারছেন না বাবাজি? অনেকে আমরা এতিম, বাম্মাহারা। আজকে বুকে হাত দিয়ে বলুন, আপনার এই গ্রামের মানুষ আমার ভাই, আজকে যাদের বাম্মা চলে গেছেন হৃদয়টা কুরে কুরে খাচ্ছে, ঠিক না বেটি? হৃদয়টা কুরে কুরে খাচ্ছে। আজকে বাপের কবরের সামনে যায়, মায়ের কবরের সামনে যায়, শুনছেন তো নাকি? হ্যাঁ, যদি হাজারো বার আব্বা আব্বা বলে ডাকে, হাজারো বার যদি মা মা বলে ডাকে, আর কোনদিন সাড়া দেবে? কোনদিন সাড়া দেবে? তারা অন্ধকারময় কবরেতে শুয়ে আছে, কাল গরি কাল মুতাওয়াব্বিসে। কথা বুঝতে পারছেন না? তারা হাবুডুবু খাচ্ছে। শুনছেন তো? আমি আর ভেঙে বলার সময় নাই, তবে ছোট্ট কথা একটা বলে যাই। যাদের বাপ মা বেঁচে আছে, বাবাজি, বাপ যদি গুনাহগার হয় তো সে বাপ, আর মা যদি গুনাহগার হয় তো সে মা। ছেলে তোমার কর্তব্য তুমি পালন করবে। বলেন ইনশাল্লাহ। জোরে বলতে পারছেন ইনশাল্লাহ? একটা কথা বলি, এই সুদের কথা একটু বললাম তো নাকি? হ্যাঁ, আচ্ছা, আর একটা কথা বলি, এ যুবক সম্প্রদায়, একটা কথা বলে যাই, এখন কি করব, সময় তো আমার নেই, ধারাবাহিক ভাবে বলতে পারবো না তো। এই শুনছেন তো? খবরদার, যে যুবকটা, এই যে যুবকটা এক দাগ খায়, এক দাগ শুধু কি খায়? এক দাগ খেলে পারে দাগের উপরে দাগ, দাগের উপরে দাগ, হয় না হয়নি? এই শুনছেন তো? যে যুবকটা মদ খায়, কি খায়? কি খায়? মদ খায়, একচল্লিশ দিন তার শরীরটা নাপাক। কতদিন?
এ কতদিন? একচল্লিশ দিন। আমি দেখছি কলা গাছের ভিতরে ধোঁয়া উঠছে। আমি বলছি আল্লাহ, কলা গাছের পাতায় কেউ আগুন লাগিয়েছে নাকি? গিয়ে দেখি সেলিম, কেলিম, হেলিম এই চারজন গোল হয়ে বসে হুঁকো টানছে। কি টানছে? আরে গ্যাঁজা রে গ্যাঁজা, কলকে যেন কলকে, বাঁকুড়ার ছেলেরা অনুযায়ী কথা বলছি, টানছে আর ভর ভর করে ধোঁয়া উঠছে। যুবকেরা, জোয়ানেরা, মুরব্বীরা, আল্লাহর খাস বান্দারা, ঠান্ডা মাথায় কথাটা বোঝার চেষ্টা করুন। আদমের সন্তান হয়তো ভুল করে ফেলবে, কুল্লু বানি আদমা খাত্তাউন, আদমের সন্তান সন্ততি হয়তো ভুল করে ফেলবে, ওদের ভিতরে ওরাই উত্তম যারা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসবে। জোরে বলতে পারছেন না? আমার আল্লাহ বড় মেহেরবান। বান্দা যদি ভুল করে ফেলে, বান্দা যদি মদ খেয়ে ফেলে, বান্দা যদি ভুল করে কোনো অন্যায় করে ফেলে, ওই বান্দাটা যখন আল্লাহর কাছে ঘুরে এসে কাঁদে, আল্লাহ ওই বান্দার পাহাড় পাহাড় পরিমাণ গুনাহগুলোকে মাফ করতে কোনো পরোয়া করেন না। আপনি জোরে বলবেন না। শয়তান বলেছিল আল্লাহকে কয়েকটা জিনিস আমি চাই। আল্লাহ বললেন কি চাও? শয়তান বললে কিয়ামত পর্যন্ত হায়াত। কিয়ামত পর্যন্ত হায়াত। আর কি? আদমের সন্তানদের রক্তের সেলাই সেই ঢুকবো আর বেরোবো। আর কি? দিনের বেলা কিছু থাকবে না, রাত্রেবেলা সাদা একটা ঝকঝকে ঘর তৈরি করব, আর সকালে উঠে যে বললো পীর সাহেব উঠেছে, যে মাথা খুঁড়বে, মাথা খুঁড়বে। হ্যাঁ, সেজদা কার জন্য? জোরে বলো। মুজাজ্জামান সারাটা জীবন শিরক বেদাতের বিরুদ্ধে জিহাদ করেছে। এই শুনছেন তো নাকি? রাগ করছেন তো? রাগ করছেন নাকি? খবরদার, আমার কথাটা একটু করেন। কাবার দিকে মুখ করে আমরা সেজদা দিই, কাবাকে দিইনি, কাবা হলো কেবলা, আল্লাহকে সেজদা দিই। কথা ঠিক কিনা বলেন? একটা কথা বলছি, একটু ভালো করে শুনেন। শিরক থেকে বাঁচতে হবে। ব্যভিচার যে করে, বারবার যদি কোনো যুবক আর যুবতী, আর ম্যারেড হোক আর আনম্যারিড হোক, যদি ব্যভিচার করে, আমি বলে যাচ্ছি ব্যভিচারের গুনাহটা বড় গুনাহ। এই যুবক সম্প্রদায় জেনে রাখো, এই মোবাইল বেরিয়েছে, কলেজ যাচ্ছে, কলেজ, অমনি রাস্তাতে গাছের গোড়ায় যে হ্যালো, ও বলছে যাচ্ছি বড়। রাগ হচ্ছে? একদম রাগ নয়, একদম রাগ নয় বাবাজি। যদি খবরদার বান্দা ভুল করে আল্লাহর কাছে ফিরে আসে, শয়তান বলেছিল আল্লাহকে যে আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই, আল্লাহ বলে দিলাম, আর রক্তের শেষে ঢুকবো, তাদের অন্তর আমি ওসওসা ডালবো, বলছে হ্যাঁ দিলাম, আর তারপরে কি ওই ওই রকম ঘর তৈরি করব, আর সবকে সবকাই সবাইকে আমি জাহান্নামার দিকে নিয়ে যাব। তখন আল্লাহ বললেন, এই শয়তান, পাওয়ার তো তোকে দিয়েছি, সব করবি, কিন্তু আমি আল্লাহ আমার পাওয়ারটা শুনে রাখ। ফাকালা আজ্জা ওয়া জাল্লা ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফাউ মাকানি লা আজালু আগফির লাহুম মুস্তাগফিরুনি। ওরে অভিশপ্ত ইবলিস, আমার বান্দাকে গুমরাহ করে ফেলবি। ওই বান্দা যখন আমার দিকে ঘুরে আসে, কাঁদবে, তওবা করে গুনাহ মাফি চাইবে, আমি আল্লাহ আমার ইজ্জত জালালির কসম খেয়ে বলছি, বান্দার তামাম জীবনের গুনাহটা আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলবেন না? ইসলামকে কঠিন করে দিও না, যে আল্লাহর গজবের কথাও বলো, আবার আল্লাহ রহমতের কথাও বলো, ঠিক না বেটি? আমরা আল্লাহ রহমতের আশা রাখি। পাঁচ ওয়াক্ত নামাজটা সবাই পড়বেন, আল্লাহর রাস্তে বলছি, আল্লাহর রাস্তে বলছি। পাঞ্জেগানা নামাজটা খবরদার বেনামাজি হয়ে যেও নি। আমি কয়েকদিন আগে জলসায় গেছিলাম হরিপাল, দেখি দুটো লোক এসে বলছে, হুজুর আমাদের মুখে যেটা দেখছেন না, আপনি সে ওয়াজ করে গেছিলেন এই দাড়ি সম্পর্কে, আমরা দুজনে ওয়াদা করেছিলাম, আমরা দুইজনই দাড়ি রেখেছি। সুবহানাল্লাহ বলে। আমি বললাম নামাজ পড়ো তো? বলে জি হ্যাঁ। আমি বললাম আপনাদের ওয়াজ শোনাটা সার্থক হয়েছে। যারা দাড়ি রাখে না তারা কিছু মনে করো না, রাখবে বাবা, রাখবে, এটা আমার রসুলের সুন্নত, সমস্ত নবীদের সুন্নত, বুঝতে পারছেন? সুন্নত অনেক আছে, অনেক সুন্নত আছে। একটা কথা বলছি, এই দাড়ি রাখা, বুঝলেন, দাড়ি রাখলে বৈজ্ঞানিক সাহেব বলছে চোখের জ্যোতিকে আল্লাহ বাড়িয়ে দেয়। যদি বলেন না সুবহানাল্লাহ, কথা বলছেন না? সংক্ষেপ, আমি আপনাদের ভাই কিছু কথাবার্তা একটু বললাম, রাগ করলেন নাকি? পরে আল্লাহ কোন জায়গায় সুযোগ দেন একটু হবে। আচ্ছা বাবাজি একটা কথা বলে দিই আপনাদের, শুনছেন তো? মুরব্বী যারা কবরে আছে, আল্লাহ নবী বলছেন আল কবর এমন একটা জায়গা, হ্যাঁ, আল কাবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবর কার জন্য জান্নাতের বাগান, আও হুফরাতুম মিন হুফারিন নার, কার জন্য জাহান্নামের গর্ত। তো কবরে যারা আছে তারা ওই মানে আযাবের মধ্যে গ্রেফতার। দরিয়ার বুকে যখন কোনো মানুষ হাবুডুবু খায়, প্যাসেঞ্জার হতে নৌকা ডুবে যায়, ওই মানুষ হাবুডুবু খায়। আর কবরে যারা আছে তাদের অবস্থা ওইরকম হয়। আমাদের দাদা দাদি নানা নানি বাপ মা অনেকের নাই, সেই কবরে শুয়ে আছেন। কথা বুঝতে পারছেন? আমরা কি চাইবো তারা যেন আযাব থেকে রেহাই পায়, বলেন ইনশাল্লাহ। তাহলে আমাদেরকে কি করতে হবে? নামাজের পাটিতে রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। হ্যাঁ, এর ব্যাখ্যা আমি আর দিতে পারলাম না। আর আরেকটা কথা বলে দিই বাবাজি, দুনিয়ার দৌলত দুনিয়াতে রয়ে যাবে। আল্লাহ বলেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, হে বান্দা আমার রাস্তায় হালাল রিজিক তোরা আমার রাস্তায় দান কর। আল্লাহ বললেন, নবী বলছেন তিন দল মানুষ জান্নাতে যেতে পারবে না। হাদিসটা কি জানেন? হযরত আবু বকর সিদ্দিক কি বলছেন, রাসূলুল্লাহর মুখে শুনেছি, কি শুনেছি? আন আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু শুনলেন, قال النبي صلى الله عليه وسلم قال لا يدخل الجنة শিব্বুন ওলা বাখিলুন ওলা মান্নান। আল্লাহ নবী বলছেন, হ্যাঁ, ধোঁকাবাজ জান্নাতে যেতে পারবে না, আর কৃপণ আল্লাহ রাস্তায় হাত গুটিয়ে লাই, ওরা জান্নাতে যেতে পারবে না। আর কি, যে যারা দিয়ে খুঁটা দেয়, কি দেয়? খুঁটা, ওরা জান্নাতে যেতে পারবে না।